ওমরা যাব করতে যাবো বা হজে যাবো, ওইটা চেঞ্জ করে নতুনটা পরে যাব, যদি কারো অসুবিধা হয়।
হ্যাঁ, ওটাই দিয়ে নতুন
এই জন্য দুই সেট আমরা বলি, এটা আমরা দিয়ে দেবো, কারো লেখার প্রয়োজন নাই, আমরা ফাইল করে দিয়ে দেবো, এটা সবাইকে এক কপি করে দিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে আছে ইহরামের কাপড়টা তো পরলে যে লুঙ্গির মতো করে পরা যায় না, একটু বেঁধে রাখতে হয়, এই জন্য বেল্ট আছে, বেল্ট আপনারা যদি কেউ বেল্ট লাগে বেল্ট নিয়ে নিতে পারেন, ইহরামের কাপড় বাঁধার জন্য বেল্ট, হ্যাঁ বেল্ট নিয়ে নিতে পারেন পুরুষরা।
ওই যে দিয়েছে আর নতুন দিয়ে গেছে মডেল কাপড়টা দেখাই দিবে।
এটা কি আপনারা দেবেন না আমাদের সংগ্রহ করা?
আচ্ছা, আমরা বলবো আমরা কি কি দেবো, এগুলো সবকিছু আসবে, হ্যাঁ সিরিয়াল আসবে। আচ্ছা আচ্ছা, চিকন ফিতার স্যান্ডেল নিয়ে নেবেন দুই সেট। ওইখানে প্রচুর মানে আমরা স্বাভাবিকভাবে দেশে অত হাঁটি না, পাঁচ ওয়াক্ত নামাজে যাওয়া আসা তওয়াফ করা এতেই প্রচুর একটা হাঁটা পড়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে দুই সেট স্যান্ডেল নিলে ভালো হয়, পৌঁছ পৌঁছ মানে ভারী যাতে না হয়, জুতাটা যেন ভারী না হয়, হালকা অ্যাপেক্স বা বাটা,
ওই বাটা ওইটা
এদের হালকা দুই ফিতার বেল্ট যেটা, এটা নিলে সবচেয়ে ভালো হবে, যাতে হালকা হালকা একটু সফট নরম হওয়ার জন্য। আচ্ছা, তারপরে ওইখানে যেহেতু চল্লিশ দিন থাকবেন, পুরুষ মহিলা সবাই blade, razor trimmer, nail cutter machine এগুলো সাথে রাখবেন, প্রয়োজনীয় একদম ছোট যা দরকার হয়। আচ্ছা, গায়ের চাদর, হ্যাঁ গায়ের চাদর বলতে ওইখানে তো মসজিদ রুম সব জায়গায় এসি, হ্যাঁ এখানে আবার বাইরে গরমও, তো গায়ের চাদর যদি কারো প্রয়োজন মনে করেন যে আমার চাদর থাকলে ভালো হয়, পাতলা চাদর নিয়ে নিতে পারেন। বাকি হচ্ছে ওইখানে সবই পাওয়া যায়, ওইখানে নাই এমন কোনো জিনিস নাই, সবই পাওয়া যায়।
বিছানার চাদর নেওয়া লাগবে, বিছানার চাদর নেওয়া লাগবে, বিছানার চাদর, গায়ের চাদর।
বাকি এখান থেকে আপনারা নিজের কমফোর্ট জোন যে যেটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা সাথে রাখতে পারেন।
একটু বলে দেবেন, আর একটা লাগবে আমাদের।
আচ্ছা, এরপর আসে পাতলা জায়নামাজ। হ্যাঁ, পাতলা জায়নামাজ একটা আমরা আপনাদেরকে যে কিছু গিফট উপহার সামগ্রী দেবো, এর মধ্যে পিঠের ব্যাগটা আছে, এই ব্যাগটা একটু দেখান তো, এই, এই, এই ব্যাগটা, এই দুটো আমার কাছে দেন। এই ধরনের একটা ব্যাগ আপনা আপনারাই আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই ব্যাগটা সার্বক্ষণিক আপনাদের সাথেই রাখতে হবে। কি জন্য? আরাফার ময়দানে যখন আমরা যাবো, আরাফার ময়দানে ভারী কোনো ব্যাগ নিয়ে যেতে ঢুকতে দেয় না, হ্যাঁ এই ধরনের একটা সিম্পল ব্যাগই সাথে রাখতে হবে। আর এই ব্যাগটা সবসময় সাথে রাখতে হয় এই কারণে আমরা একটু পানি, একটু জুতা, ওইখানে ধরেন মসজিদে ঢোকার সময় জুতা রেখে যাওয়ার কোনো স্পেস নাই, জুতা রেখে গেলে ওইটা আইসা আর খুঁজে পাওয়ার কোনো সুযোগ নাই, ক্লিনাররা ক্লিন করে ফেলাই দেয়।
এই জন্য ব্যাগে রাখতে হবে।
এই জন্য জুতার ব্যাগও আমরা আপনাদেরকে একটা দিয়ে দেবো, ছোট জুতার ব্যাগ, ওই ভিতরে ভিতরে জুতা রেখে ওইটা আবার এই মেইন ব্যাগে রেখে দেবেন সব সময়ের জন্য। যখনই আমরা মসজিদ থেকে মানে হোটেল থেকে নামাজে বের হবো, এই ব্যাগটা সাথে রাখবো, একটু পানি, হ্যাঁ একটু জুতার ব্যাগ বা প্রয়োজনীয় ছাতা, এগুলো এই ব্যাগে সবসময় রাখতে হবে আমাদের। আচ্ছা, এবং জায়নামাজ যেটা বলতেছিলাম, জায়নামাজ ওই ব্যাগে মানে অনেক সময় যাবেন দেখবেন যে সামনে জায়গা পাচ্ছেন না, একটু চাপাচাপি মানুষের ভিড়, একটু পাশে নামাজ পড়তে হতে পারে, তখন নিজের জায়নামাজ সাথে থাকলে পাতলা যাতে ওয়েট না হয়, জায়নামাজ বিছায় নামাজ পড়া যেতে পারে। এমনি তো
কত জায়নামাজ ওয়েট কতটুকু হইতে পারে?
একদম পাতলা কাপড়ের গুলো, কাপড় যেটা মানে নিজে যেটা বোঝেন যে হয় এটা আমার জন্য সহজ হবে, এটা আমি পড়লে ভালো হবে, এরকম একটা।
কাপড়ের।
বড়টা বেশি হইবে।
জি। আচ্ছা, লুঙ্গি, গেঞ্জি, টুপি প্রয়োজন মতো, যা দুইটা হইলে দুইটা, তিনটা হইলে তিনটা, যে আমার একটু বেশি লাগে, হ্যাঁ দুইটা তিনটা যা হয়।
আচ্ছা, তোয়ালে গামছা সাথে রাখবেন, মেলামাইন প্লেট গ্লাস। আচ্ছা, এখন একটু বলি আমাদের এখানে খাবারের ব্যবস্থাটা কীরকম হবে। খাবার, আহ, আমরা যে হোটেলে থাকবো, হোটেলের রেস্টুরেন্টের মতো আছে, ওইখানে খাবার চলে আসবে। এখন কেউ যদি রুমে খাইতে চায়, সে রুমেও নিয়ে খাবার প্যাক করে, প্যাক প্যাক খাবার চলে আসবে। হ্যাঁ, এরকম আপনার রুমের সামনে খাবার চলে যাবে, একদম রুমে রুমে খাবার চলে যাবে। যেই বক্সে খাবার আসে সরাসরি ওই বক্সেই খাবার খাওয়া যায়, কিন্তু অনেকে আছে অনেক সময় এটা কমফোর্ট না, এই জন্য আমরা বলি মেলামাইনের প্লেট গ্লাস একটা নিয়ে নেন। চল্লিশ দিনের বিষয়, একটু শান্তিতে খাইতে পারবেন, এটা একটা প্লেট গ্লাস সাথে রাখবেন, যাতে করে হবে আপনি রুমে খাইলেও ওইটা ওইটা ঢাইলা খাইতে পারলেন। আবার যদি রেস্টুরেন্ট যেখানে খাবারের জোন আছে আলাদা রেস্টুরেন্ট, ওইখানে বসেও খাইতে পারবেন। খাবার চলে আসবে প্যাক করে, কিন্তু আপনি যদি সরাসরি ওইটা খাইতে পারেন তাহলে তো আর প্লেট গ্লাস দরকার হবে না। কিন্তু যদি সেটা না, আমি প্লেটে ছাড়া খাইতে অভ্যস্ত না, এরকম হইলে তাহলে প্লেট গ্লাস সাথে করে নিয়ে যাওয়াটাই ভালো হবে। আচ্ছা, ব্রাশ, টুথপেস্ট, ফেস ওয়াশ, এটা তো কম্পালসারি, বেবির টয়লেট, টিস্যু এগুলো থাকবেই। আহ, আমাদের হোটেলে বেডশিট থাকবে, সাদা কালার বেডশিট সব হোটেলেই থাকবে। বাকি এরপরেও অনেকে আছে যে একটু বেডশিট নিজের মতো করে নিতে চায়, তাই জন্য আমরা বলি একটা বেডশিট নিয়ে নিতে পারেন যদি কারো এক্সট্রা প্রয়োজন হয়, বিছানার চাদর আর কি।
টয়লেট লেখা আছে না এই জন্য।
আচ্ছা, এখানে একটা লেখা আছে হাওয়ায় পাম্প বালিশ। এটা হচ্ছে গিয়ে শুধু আমরা তো হজের প্রোগ্রামে মুজদালিফায় এক রাত্র থাকবো আমরা, মুজদালিফায়, হ্যাঁ, তো মুজদালিফায় থাকার জন্য ওইখানে কোনো তাঁবু নাই, এটা এইটাই বলছি, ওইখানে কোনো তাঁবু নাই।
তো সেখানে বেডশিট লাগবে না?
আরাফা, মিনা এখানে তাঁবুর ব্যবস্থা থাকে, হ্যাঁ, কিন্তু মুজদালিফায় কোনো তাঁবু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হজ পরিচালনা করছেন এখনো সেইভাবেই হজ পরিচালনা হচ্ছে।
ওখানে খোলা
তো মুজদালিফায় কোনো তাঁবু নাই, এই জন্য ওইখানে নিচে পাথর, ওই যে বড় বড় প্রেসিডেন্টরাও কি মাটিতে শুয়ে আছে। এখন ওইখানে নিচে আমাদের যে ব্যাগ থাকবে, এই ব্যাগে তো ছোটখাটো লুঙ্গি গামছা থাকবে, এহরামের কাপড় থাকে, ওইটাই মাথায় নিচে দিয়ে শুয়ে ফেলানো যায়। তারপরে যদি কেউ এক্সট্রা মনে করেন না বালিশ লাগবে, পাম্পিং বালিশ পাওয়া যায়, যে ফু দিয়ে যেগুলো ফুলানো যায়, এগুলো কেউ নিয়ে নিতে পারেন চাইলে।
হ্যাঁ,
আচ্ছা, যার দরকার নাই সে তো নিবেন, স্কিপ করবেন। বাকি আমাদের এখানে উল্লেখ করা আছে, আমি এটা বলে দিচ্ছি, এটা আপনি যখন পড়বেন নাহলে আবার বুঝতে কষ্ট হবে এটা দিয়ে কি কাজ, এই জন্য এটার কাজটা বলে দিলাম, এটা এই কাজ। আচ্ছা, পাসপোর্ট ব্যাগ আপনার, আমরা পুরুষদেরকে এই, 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 এরকম একটা ব্যাগ দিয়ে দেবো সবাইকে, আমরা আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ পুরুষদের। হ্যাঁ, আপনারা এইটার ভিতরেই পাসপোর্ট ব্যাগ, এমার্জেন্সি টাকা পয়সা, ফোন রাখতে পারবেন, এটা চব্বিশ ঘন্টা সাথেই থাকবে।
সাথেই থাকে।
আচ্ছা, পরে কাঁধের ব্যাগ যেটা আছে এটাকে কাঁধের ব্যাগ বলা হচ্ছে। আহ, আচ্ছা, রশি, এখানে লেখা আছে রশি। রশিটা কি জন্য? অনেক সময় অবস্থা থাকে, যেতে চায় না বা, উম, যাইতে পারে না, পুরুষরা অনেক সময় যায় না, এই জন্য রুমের ভিতরে ছোট পাশে জানলার পাশে রশি টানানো থাকলে ওইখানে গামছা, লিফট আছে, হ্যাঁ একদম লিফট আছে, ছাদে গেলেই সহজ।
হোটেলে তো লিফট আছে,
বাকি তারপরে রশি বলি যদি এমার্জেন্সি আপনি একটু বৃষ্টি হইতে, মানে বৃষ্টিও কিন্তু হয়, বৃষ্টিও হয়, অনেকে মনে করেন বৃষ্টি নাই,
বৃষ্টি না থাকলে রুমের জন্য একটা রশি দরকার।
একটা রশি হাতে থাকলে আপনার নিজস্ব কাজে ব্যবহার করতে পারলেন, একটা রশি দশ বিশ হাত যা হয়। ট্রাভেল ট্রলি লাগবে, সকল মালামাল নেওয়ার জন্য ট্রাভেল ট্রলি। হ্যাঁ, এটা মেইন আলোচনা, এখানে একটু শুনি আমরা। আমরা এখান থেকে হজ ক্যাম্পে যাব প্রথমে, আট তারিখ যদি ফ্লাইট হয় সাত তারিখ একদিন আগে, সেটা আমরা এখনো ফ্লাইটের নির্দিষ্ট মানে টাইমটা পাইনি, দুই টাইম হবে, আমাদের রাতেই ফ্লাইট হবে সম্ভাবনা বেশি। আমাদের সাত তারিখে হজ ক্যাম্পে।
থাকতে হবে এক রাত, এটা গভর্নমেন্টের নির্দেশনা, এক রাত্র হজ ক্যাম্পে থাকতে হবে। হজ ক্যাম্পে থাকার পুরুষ মহিলা সবার থাকার আলাদা ব্যবস্থা আছে, সুন্দর ব্যবস্থাপনা আছে, ওয়াশরুম সহ যাবতীয় ব্যবস্থা আছে এখানে থাকার। খাবারটা ওই এক দুই রাত নিজের খরচে খাইতে হইতে পারে, বাকি থাকার ব্যবস্থা এখানে আছে। এবং ফ্লাইটের অবশ্যই একদিন আগেই আমাদেরকে হজ ক্যাম্পে যাইতে হবে। আচ্ছা, হজ যাত্রীদের জন্য, শুধুমাত্র হজ যাত্রীদের জন্য হজের ইমিগ্রেশন, আপনারা যারা আগে বিদেশ সফর করছেন অনেকেই আছেন তারা জানেন আমাদের ইমিগ্রেশন কিন্তু হয় কোথায়, এয়ারপোর্টে হয়, কিন্তু হজ যাত্রীদের ইমিগ্রেশনটা হজ ক্যাম্পে হয়ে যাবে।
ওই হজ
এবং ওইখানেই আপনার লাকেজ, আগে পর ওইখানে বুকিং নিত, এখানে মানে ওইখানেই বুকিং নেওয়ার সম্ভাবনা বেশি। লাকেজে তারা অনেকে ট্যাগের ব্যাপারে জিজ্ঞেস করছিলেন,
নাম ফলো করে।
আচ্ছা অনেকে লাকেজের ট্যাগের ব্যাপারে জিজ্ঞেস করছিলেন, আমরা আপনাদেরকে মানে গভর্নমেন্ট থেকে একটা ট্যাগ দিয়ে দেবে, আপনি এই লাকেজটা হোটেলে গিয়ে পাবেন। আবার একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, হজের লাকেজ বুকিং হবে হজ ক্যাম্পে, এই লাকেজটা আপনারা পাবেন আপনার হোটেলে গিয়া। এখন বলি বলি জি জি ওনারা গভর্নমেন্ট থেকে একটা ট্যাগ দিয়ে দেবে, যেই ট্যাগই আপনাকে আপনার প্রমাণ বহন করবে, আপনার হোটেলের ঠিকানা সহ যাবতীয় সবকিছু।
হোটেল কি লাগেজটা কি হোটেলের নাম্বার টাম্বার দেওয়া থাকবে?
ওই ট্যাগের মাধ্যমেই তারা ওই ট্যাগ ফলো কইরা আপনার লাকেজ হোটেলে পৌঁছে দিয়ে আসবে। এখানে আপনার আমার কিছু করণীয় নাই। এরপরেও আপনি আর আমি এরকম সাদা কাগজে নিজের নাম, পাসপোর্ট নাম্বার বা ছোটখাটো ঠিকানা লেখা দেওয়া যাইতে পারে পাসপোর্টের মানে ব্যাগ মেইন লাগেজের উপরে এইভাবে, হ্যাঁ, সেটাও আমরা আপনাদেরকে একটা একটা ফাইল করে দিব।
হ্যাঁ।
আপনাদের প্রত্যেকের নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার, ছোটখাটো আইডেন্টিটি যেটা ফোন নাম্বার, আপনাদের প্রত্যেকটা সহ আমরা একটা কাগজ করে দিব, সেটা আপনারা লাগাই দিতে পারেন। কিন্তু এইটার কোনো ভ্যালু ওদের কাছে নাই। ওরা যে ট্যাগটা দিবে সেই ট্যাগটাই হচ্ছে গিয়ে ওরা কার্য, ওইটা ফলো করবে, আমার আপনার কাগজটা ফলো করবে না। এরপরও আমরা মানে আত্মপ্রশান্তির জন্য একটা দিয়ে দিব, ওইটা সাথে রাখবেন, ওইটা লাকেজ মেইন লাগেজে দিয়ে দিবেন। হ্যাঁ, লাকেজ চেষ্টা করবেন ছাব্বিশ চব্বিশ ইঞ্চি হলে সবচেয়ে ভালো হয়, চব্বিশ ইঞ্চি হতে পারে, হ্যাঁ
চব্বিশ ইঞ্চি লম্বা।
লম্বা। হ্যাঁ, এটা মেইন লাকেজ, এইটা আপনারা হাজি ক্যাম্পে বুক দেবেন, হোটেলে গিয়ে পাবেন। আর আসার সময় কিছু সামান টামান আসার জন্য ওই লাকেজটা। হ্যাঁ, এই আচ্ছা এখন বলি এই লাকেজের ভিতরে আপনারা কি দিবেন। এই যে যত যাবতীয় সামান বললাম, হ্যাঁ, এই যে প্লেট, গ্লাস, যাবতীয় এহরামের কাপড়, লুঙ্গি, গামছা, এগুলো সব ওই মেইন লাগেজই যাবে। কিন্তু এই লাকেজ পাইতে অনেক ক্ষেত্রে একদিন সময় লেগে যায়, দুই দিনও সময় লাগতে পারে। যদি কারো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে দুই চার পাঁচ দিনও লাগে। গত বছর আমাদের সাথে একজন আমি দেখছি সাত দিন পরে পাইছি লাকেজ। হ্যাঁ, এটা ম্যানেজমেন্ট, মিসম্যানেজমেন্ট হইতে পারে, আমরা আশা করি আল্লাহ আমাদের সাথে কারোর সাথে এরকম না ঘটুক। এই জন্য যেটা সবাই সতর্ক থাকবো, সেই জন্য হচ্ছে গিয়ে আমরা হাতে যে একটা ব্যাগ দিব, হ্যাঁ, মানে বিমানে হাতে সাত কেজি ওয়েটের একটা ব্যাগ আমরা পাবো। এইখানে একদম একান্ত প্রয়োজনীয় একটা লুঙ্গি, একটা গামছা, একটা পাঞ্জাবি, একটা,
আচ্ছা, ওই ব্যাগটা কি আমাদের কিনতে হবে সাত কেজি যেটা?
হ্যাঁ ওইটা তো আপনারা কোনটা মানে এই ব্যাগ চাইলে নিয়ে যেতে পারবেন, এই ব্যাগ আলাদা, এটা বিক্রি করে নিয়ে নেওয়া যাবে, এটা বিশ কেজিও মাল নেওয়া যায়, এটাও নিতে পারেন।
ও
কিন্তু কেউ যদি চায় একটু ভালো দৃষ্টিনন্দন, একটু সুন্দর সুশ্রী ব্যাগ,
আচ্ছা, ছিচল্লিশ কেজি যে এটা নেবো বহন করা যাবে, এটা কি একটা বহন করা যাবে না দুইটা?
জি জি তেইশ কেজি, তেইশ কেজি ওটা হ্যাঁ, ওই যে একটা তো আপনি লাকেজ নিয়ে যাবেন, আসার সময় কিছু আনলে ওটা কার্টুন করে নিয়ে আসবেন, আর মেইন লাগেজে একটা লাকেজ নিয়ে যাবেন।
তেইশ কেজি।
আর যেটা বললাম হালকা কিছু জিনিস, যেমন একটা লুঙ্গি, এটা ইমার্জেন্সি, যে আমার লাগেজ যদি একদিন ডিলে হয় বা দুই দিন ডিলে হয় পাইতে, সেক্ষেত্রে যেন আমি এক দুই দিন চলতে পারি, হ্যাঁ, এটা এই পরিমাণ কাপড় আপনারা হাত ব্যাগেই রাখবেন। আচ্ছা, এই তো গেল মূল ব্যাগ লাগবে, এটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে সাদরের ব্যাগ এটা থাকবে। আচ্ছা, প্রয়োজনীয় ওষুধপত্র, হ্যাঁ, এইখানে সৌদি গভর্নমেন্টের কিছু বিধিনিষেধ থাকে, আমরা অনেকে অনেক ধরনের ওষুধ খাই, এটা যখন স্ট্যাম্প করে তখন তারা এটাকে যদি মনে করে যে ড্রাগ, এই টাইপের মানে অতিরিক্ত কিছু মনে করে, ওটা চেক করে তারা, হ্যাঁ। এই জন্য অনেকের অনেক রোগ থাকতে পারে, যে যেই রোগেরই ওষুধ নেবেন অবশ্যই প্রেসক্রিপশন সাথে রাখবেন। আর সৌদিতে গেলেও যদি ওষুধ কেনা ক্রয়ের প্রয়োজন হয়, ওই প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি করে না এখানে, আমাদের দেশের মতো না যে গেলাম দিয়ে দিল, এরকম না। এই জন্য অবশ্যই প্রেসক্রিপশন সাথে রাখতে হবে। আপনি যে ডাক্তারই দেখান, যে কারো ডায়াবেটিস হতে পারে, যা চাইলেই সচরাচর দেয় না, হ্যাঁ, প্রেসক্রিপশন চায়।
যাইয়ে চাইলেই দেবে না,
এই জন্য যে যেই রোগের ওষুধটা খান, এয়ারপোর্ট আপনার জিজ্ঞেস করতে পারে ওষুধ আপনি দেন, ফালাই দিতে পারে, কারণ দামি ওষুধ টাকার কেনা ফালাইও দিতে পারে সে, যদি তার কাছে এটা। এই জন্য প্রেসক্রিপশন সাথে রাখলে কোনো অসুবিধা নেই, প্রেসক্রিপশন দেখাইতে বলেন, সবই তারা ছেড়ে দিবে। আর আর যে বিষয়, আমাদের সবার হজের ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবার, আমাদের আঠারো জন আমরা একসাথে থাকবো, আমাদের সবার হজের ভিসা আজকে আপনাদেরকে ভিসা দিয়ে দেবো, সব করা আছে এখানে। হ্যাঁ, হজের ভিসা সবার হয়ে গেছে, অনেকের হয় না এখন, তো গতকালকে লাস্ট ডেট ছিল হজের ভিসার, অনেক কোম্পানির এখন ভিসা হয় নাই, আমার সবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
কিন্তু আমাদের
যদিও সবাইটাই হবে, এটা ভয়ের কিছু নাই, কিন্তু মানুষ একটু ভয় পায়, আরে লাস্ট ডেট হইলো না, কি হবে না হবে, আল্লাহ সহজ করছেন। হ্যাঁ, আমাদেরটা হয়ে গেছে হজের ভিসা। আপনারা যে টিকা দিচ্ছেন সবাই, সিএম ভাই ওনার টিকা দেন নাই না, আপনার একটা বাকি আছে টিকা, আজকে কাল শনিবার তো বন্ধ, হ্যাঁ, বাকি সবাই তো টিকা নিছেন। টিকার জন্য গভর্নমেন্ট হচ্ছে কি টিকা সার্টিফিকেটও আপনাদেরকে দিয়ে দিছে, হ্যাঁ, এটা সাথে রাখবেন। আচ্ছা, এই, এই ব্যাগটার সাথে কি নেবেন মূলত? হ্যাঁ, ফোন বা ইমার্জেন্সি টাকা পয়সা এখানে রাখবেন, কিন্তু আমাদের হজের জন্য কি লাগবে সেটা হচ্ছে মুখ্য বিষয়। হজের জন্য আমাদেরটা লাগবে কি? আপনার লাগবে পাসপোর্ট, প্রথমত লাগবে পাসপোর্ট। যদি আপনার পাসপোর্ট সাথে থাকে, মানে অন্য কোনো কিছু না থাকলেও একটা কিছু হবে, চইলে আসা যাওয়া যাবে, হ্যাঁ, অন্য ভিসার কপি টপিগুলো সব আমাদের কাছে থাকবে, আমরা নামাই নিতে পারবো। কিন্তু আপনার পাসপোর্ট যদি আপনি না নিয়ে যান তাইলে আর কারো কিছু করার সাধ্য নাই। অবশ্যই পাসপোর্টের মেইন কপি, সবার, আপনার সবার পাসপোর্ট কিন্তু আমরা দিয়ে দিয়েছি, হ্যাঁ, সবার পাসপোর্টের মেইন কপি পাসপোর্ট সাথে রাখবেন, একদম যাওয়ার সময় পাসপোর্টের মেইন কপি, কোনোদিনও ভুল করা যাবে না। শুনছি আগে পরে দুই একজন এরকম হয়েছে যে মুরব্বী মানুষ বুঝতে পারে নাই, ফটোকপি এখন লইয়ে চলে গেছে, এয়ারপোর্টে যাই চলে গেছে, ফ্লাইট তো দুই ঘন্টা পরে, বাড়ি রংপুর, এখন কি করবে, কায়দাটা কেমন হইবে এখন বলেন? হ্যাঁ, পাসপোর্টের তো সাথে শুধু এই ফটোকপি, এখন তো আর ওই হজ ওই পাস এয়ারপোর্ট পর্যন্তই হজ শেষ। এই জন্য পাসপোর্টের মেইন কপি ম্যান্ডেটরি সবাই সাথে রাখবে। সাথে লাগবে ভিসার কপি, যেটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব, হ্যাঁ, এই ভিসার কপিটা সবার সাথে থাকা চাই অবশ্যই,
পাসপোর্ট ভিসা সাথে।
হ্যাঁ, ভিসার কপি। এরপর সাথে লাগবে হেলথ সার্টিফিকেটটা, যেটা আপনারা টিকা দিচ্ছেন, হ্যাঁ, যেটা গভর্নমেন্ট টিকা দিয়েছেন আপনারা,
হ্যাঁ,
এটা দিয়ে দিয়েছে অনলাইনে।
হ্যাঁ, এটা অনলাইনে সবাইটাই আসবে, এটা হতাশ হওয়ার কিছু নাই যে আজকে আমার আসলো না কেন ভাই? এটা ওই যে যারা একটু আগে দিছি তাদের একটু আগে আসতেছে, যারা একটু পরে দিছি তাদের হয়তো বা বিকালে আসবে বা মেসেজ আসতেছে সবাই ফোনে, মেসেজ না আসলে আমরাও চেক করতেছি, আমরাও চেক করে পাচ্ছি, যারা আসবে সবাই দিয়ে দেবো। হ্যাঁ, এই এটা হচ্ছে কি আপনারা সবাইকে দিয়ে দেবো, তাই একটু দেখাইলাম। এটা হচ্ছে হেলথ সার্টিফিকেট, হ্যাঁ, যে টিকা দিলাম আমরা, মানে সৌদি গভর্নমেন্ট তারা হচ্ছে এটা কোভিড, আপনারা যেমন শুনছেন আগে যে কোভিড টিকাটা ম্যান্ডেটরি ছিল, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য কোভিড টিকা ম্যান্ডেটরি ছিল, যাদের করোনা টিকা, এখন কোভিড নাই, সৌদি গভর্নমেন্টের এটা হচ্ছে গিয়ে ম্যান্ডেটরি করছে মেনিনজাইটিস আর ইনফ্লুয়েঞ্জা।
এখন এখন তো কোভিড লাগবে না।
আপনারা অনেকেই এখানে যে নার্স বা ডাক্তার আছেন তারা ভালো জানেন আরো আমাদের থেকে। এই টিকাটা তারা ম্যান্ডেটরি করছে, এই টিকাটা আমরা সবাই অলরেডি দিয়েও দিছি, এবং এই জন্য তারা একটা সনদও দিবে গভর্নমেন্ট থেকে। এটা সবাই চলে আসবে, কিছু মানুষের আসে না, যারটা আসে না তারটা আসবে। তাহলে এই তিনটা পেপার আর হচ্ছে গিয়ে টিকিট, টিকিটটা আমরা ইস্যু হয় না, টিকিট ইস্যু হলে সবাইকে আপনারা আমরা পৌঁছে দিয়ে আসবো নিজ দায়িত্বে। হ্যাঁ, দুইটাই একসাথে, দুইটাই যাওয়া আসা দুইটা টিকিট একসাথে হবে।
টিকিটের একটি টিকিট দুইটা যাওয়া
হ্যাঁ, ওইটা ওইটা আমরা দিয়ে দেবো। তাহলে
ওই টিকিটের ডেট মানে সময়
সব উল্লেখ থাকবে, সব উল্লেখ থাকবে। আমাদের আপনাদের আলোচনা আলোচনা চলে আসছে, আমরা আলোচনা শুনবো, আমরা শেষ করে দেবো এক মিনিট। হুজুর আমার নামাজ পড়ছিল ওস্তাদ, হুজুরের সামনে আমি বসে কথা বলতে পারবো না, এই জন্য। আচ্ছা, তাহলে আমরা বলছিলাম যে আমাদের ম্যান্ডেটরির সাথে পাসপোর্টের মেইন কপিটার সাথে থাকা চাই, পাসপোর্ট হার্ড কপি যেটা, এবং ভিসা এটা আমরা আজকে দিয়ে দেবো। হেলথ সার্টিফিকেট যাদেরটা এখন আসেনি তাদেরটা চলে আসবে, যাদেরটা আসছে তাদেরটা আজকে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে টিকিটের মেইন কপিটা, হ্যাঁ, এটা ছিল অবশ্যই তারা আপনার সাথে রাখতেই হবে ম্যান্ডেটরি। হ্যাঁ, আর মহিলাদের মানে যা বললাম এটা মহিলাদের কাছাকাছি, তারপরেও কিছু এক্সট্রা আছে, আমি একবার পড়ছি, আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে বলবেন। এহরামের জন্য বোরকা, মহিলাদের তো আর এহরামের সাদা পোশাক নাই, কাপড় নাই, তারা বোরকা নেবেন, নিজেদের কমফোর্ট মতো বোরকা নিয়ে নেবেন, হ্যাঁ, যেটা আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। অবশ্যই পর্দা মেনটেন করার ইয়ে করবো, পাঁচটা ওয়াক্ত বলবে, মানে আমরা যখন তওয়াফ করবো যে চেহারা খোলা রাখতে হবে, খোলা রাখার জন্য যারা আমরা পর্দা করি তাদের জন্য এটা সমস্যা, এই জন্য একটা এখন আধুনিক একটা ক্যাপ বের হয়েছে, হ্যাঁ, একটা ক্যাপের সাথে উপর থেকে একটা নেকাবের মতো, ওইটা আমরা আপনি মহিলাদের কাছে দিয়ে দিচ্ছি, আমরা আমরাই দিয়ে দিচ্ছি, আপনাদের কিনতে হবে না।
এহরামের কাপড় দুই সেট, ওটা তো আমাদেরই কিনতে হবে।
হ্যাঁ, ওইটা আপনারাই নিয়ে নিলেই তো ভালো হয় নাকি? আচ্ছা, এরপরে আসেন ইহরামের ক্যাপ, মহিলাদেরটা বলছি, হ্যাঁ, ইহরামের ক্যাপ এটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদের কাছে। নামাজ আদায়ের জন্য হিজাব, আমরাও একটা হিজাব আপনাদেরকে দিয়ে দিব, আপনারা নিজেদের মতো করে কমফোর্ট যেটা পরে সবসময় নামাজ পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন এরকম হিজাব নিয়ে নেবেন। চুলের অগ্রভাগ কাটার জন্য কাঁচি, হ্যাঁ, মানে ওমরা করার পরে মহিলাদের যে চুল কাটতে হয় সামান্য, হ্যাঁ, ওইটা কেচি নিয়ে নেবেন। এখন এখন যেটা বলি, এই কেচিকে ওই হাত ব্যাগে রাখবেন না, ওই যে মেইন লাগেজে দিয়ে দিবেন।
হ্যাঁ
হাত ব্যাগে থাকলে কিন্তু ওটা আটকে দেবে এয়ারপোর্টে, হ্যাঁ, ফেলে দিবে।
হ্যাঁ,
অবশ্যই মেইন লাগেজে ওটা দিয়ে দিবেন। মানে কেচি, ছুরি এই জাতীয় কিছু নিলে ধারালো ব্লেড, রেজার এগুলো অবশ্যই আপনারা মেইন লাগেজে দিয়ে দিবেন।
মেইন মেইন
আচ্ছা, সালোয়ার কামিজ, পরধীয় বস্ত্র যেটা আপনারা থ্রি পিস পরেন, যে যেটা পরেন আর কি, গায়ের চাদর যেটা আগে বললাম প্রয়োজন হইলে, তোয়ালিয়া, গামছা, পাতলা জায়নামাজ। মহিলারা অবশ্যই জায়নামাজটা নিলে ভালো হয়, কারণ মহিলা অনেক সময় মূল মসজিদের ভিতরে যাইতে পারেন না, দেখা যায় সামনে যে জোন আছে ওই জন্যই নামাজ পড়তেছেন, এই জন্য মহিলাদের। আচ্ছা, তাহলে মহিলাদের জি জি বলেন।
এখন একটু কথা আছে, যদি আমাদের মক্কা শরীফে কাছাকাছি যদি হোটেল থাকে তাহলে আমাদের হ্যাঁ আগে পনেরো দশ পনেরো মিনিট আগে যাই আমরা জায়গা নিয়ে নেব।
জি, আমাদের হোটেল হচ্ছে গিয়ে জিয়া আমরা, জি জি দশ পনেরো মিনিট আর একটু বেশি সময় নিয়ে হাতে যাইতে হয়, তাহলে ভিতরে প্রবেশ করা যায়, অন্যথায় তারা লক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ, আর যারা দূরে থাকে তাদের জন্য সমস্যা, তারা এই জায়গা পায় তারা।
আচ্ছা জি, আর আমাদের হোটেল কাছে একদম পবিত্র চত্বরের উপরেই। হোটেল থেকে হারাম শরীফে যাইতে লাগবে দুই থেকে তিন মিনিট, দুই মিনিট তিন মিনিট সর্বোচ্চ।
আচ্ছা, যাক, এটা হলো মক্কা, মদিনা।
মদিনা এরকম, মদিনা চার থেকে পাঁচ মিনিট হোটেল।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
জি আচ্ছা, এরপর আছে পাথরের ব্যাগ, ওইটা আমরা আজকে দিয়ে দিচ্ছি। মেলামিন প্লেট গ্লাস, মহিলারা অবশ্যই প্লেটটা নিলে ভালো হয়, কারণ মহিলারা আমরা আগে পরে যা দেখেছি মহিলারা ওই যে ওই পাত্রে খাবার খেতে অভ্যস্ত না, এই জন্য তারা প্লেটটা নিয়ে নিলেই ভালো হয়।
হ্যাঁ,
আর পুরুষরা ওইটাই খাইতে পারে, সমস্যা নাই। আচ্ছা, টুথপেস্ট, ব্রাশ, মেসওয়াক, টিস্যু, বিছানার চাদর, হাওয়াই বালিশের ব্যাপারে আগেও বলেছি যেটা, পাসপোর্ট ব্যাগ, কাঁধের ব্যাগ তো আমরা দিয়ে দিচ্ছি, মিনার ব্যাগ যেটা, আর রশি, সকল মালামাল ট্রাভেল ট্রলি একই, পুরুষ মহিলার একই। এবং ওষুধের ক্ষেত্রে যেটা বললাম অবশ্যই প্রেসক্রিপশন সাথে থাকা চাই। হ্যাঁ জি। আচ্ছা, এই যে যাতায়াতের ব্যবস্থায় আসা যাওয়া, কোনো প্রয়োজনীয় জিনিস নেওয়া আসা, এই ব্যাপারে কোনো জিজ্ঞাসা আছে কিনা কারো? আমরা এগুলো একটা একটা দিয়ে দিব অর্ধেক, হ্যাঁ, থাকলে এটা আপনারা আমার থেকে জেনে নেবেন। আর মাসলা মাসাইল সংক্রান্ত হজের কোন দিন আপনারা কি করবেন এই ব্যাপারে যদি কারো জিজ্ঞেস বলেন।
না, যাওয়া আসা বরিশাল থেকে আমরা যে হজ ক্যাম্পে ঢাকাতে যাব।
ওই যে ওই যে সিঁড়িটা, ওইটা আবার বাড়াইতে একটু সমস্যা, ওই যে ওই যে ইলেকট্রনিক্স।
জি, কোন সিঁড়িটা? আপনি হাইটে উঠতে পারবেন, আপনার জন্য আলাদা হাঁটার ব্যবস্থা আছে, যে উঠতে সমস্যা তার জন্য হাঁটে হেঁটে আসার ব্যবস্থা ওইখানে গভর্নমেন্ট করে রেখেছে। আচ্ছা
প্রশ্ন উত্তর হবে না সেটা।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আমাদের হজের যে মূল প্রোগ্রাম কিভাবে আলোচনা করবো এই ব্যাপারে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আহ বরিশাল মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব মুফতি মনিরুল ইসলাম সাহেব। হুজুরের আরো পরিচয় আছে, হুজুর হচ্ছে বটতলা মাদ্রাসা আপনারা সবাই চিনেন, ওইখানে সিনিয়র মুহাদ্দিস এবং নাজমে তালিমাত। আমি হুজুরকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।